এই মেয়েকে আমি বিয়ে করতে পারবো না, এই মেয়ে প্রেগনেন্ট। কথাটা শুনতাই চমকে উঠে বাড়ির সদ্য লোক। পাঠান সাহেব কোমল কণ্ঠে বললেন, এইসব কি বলছো বাবা, তোমার কোথাও একটা ভুল হচ্ছে। আমার মেয়ে এমন নয়। আমার কোথাও ভুল হচ্ছে না আঙ্কেল, আপনার মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। কথাটি বলে বরপক্ষকে তাড়া করে চলে যাওয়ার জন্য। সবাই নীরব। বধূ সেজে বসে থাকা আভার চোখ ছলছল করছে। সে চাইলে চিৎকার করে অনেক কিছুই বলতে পারত, কিন্তু বলেনি। যাকে এতটা বছর ভালোবেসে বিয়ের পিঁড়িতে বসেছিল সে কিনা তাকে এত বড় ও বা দ দিয়ে চলে গেল। যেই মেয়ে আজ অবধি হাত ছুঁতে দেয়নি সে কিনা। আর কিছু ভাবতে পারল না আভা। বসে পড়ল ফ্লোরে, ঝাপসা চোখে আনমনে তাকিয়ে আছে। পাঠান সাহেব তো রাত্রি বাবার কাছে গিয়ে বলল, বাবা, তোমার মনে হয় আভা এমন? জবাব দিলেন না পাঠান সাহেব। দুটো মেয়েকে বেশ ভালোভাবে ভালো শিক্ষা দিয়ে বড় করেছেন তিনি। একটু আগের সব কথাগুলো মাথার উপর দিয়ে গেল মনে হচ্ছে। তখনই আভার মামা রাফসান চৌধুরী বললেন, আমার ছেলে তাশরিফ করবে আভাকে বিয়ে। পাঠান সাহেব অবাক হয়ে কাছে আসলেন রাফসান চৌধুরীর। তারপর বললেন, এইসব কি বলছেন ভাইজান? হ্যাঁ, তাশরিফ করবে আভাকে বিয়ে। তাশরিফ এদিকে আসো। এক কোনায় দাঁড়িয়ে থাকা তাশরিফ বাবার কথায় হতবাক। কি বলছে তার বাবা? সে আভাকে বিয়ে করবে? সে তো গ্রামে আসতেই চায়নি। তার বাবা বেশ কয়েকবার বলার পর হসপিটাল থেকে ছুটি নিয়ে আভার বিয়েতে এসেছিল। তাশরিফ স্বাভাবিক কণ্ঠে বলল, এইসব কি বলছো বাবা? হুট করে আমি আভাকে বিয়ে করব? হ্যাঁ করবে, এই বাড়ির মান সম্মান এখন তোমার হাতে। তাশরিফ তাকালো আভার দিকে। আভা কথা বলছে না, তার দৃষ্টি অন্যদিকে। তার ফুফু অশ্রু চোখে তাকিয়ে আছে তার দিকেই। তাশরিফ কিছু একটা ভেবে বলল, আমি আভাকে বিয়ে করব। একটু আগেই তাশরিফ আর আভার বিয়ে হয়ে গেল। চোখে পা টলমল করছে রাত্রির। সে তাশরিফকে পছন্দ করত। তাশরিফের জন্যই সে এতদিন কাউকে বিয়ে করছে না। পড়াশোনা করব, পড়াশোনা করব বলে বিয়ে থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছে। তখনই বিছানা থেকে উঠে বসে সে। চোখের পানি মুছে নিজে নিজেকে বলল, যা হবার ছিল তাই হয়েছে। আমি তাশরিফ ভাইকে পছন্দ করতাম, সে তো আমাকে পছন্দ করত না। গাড়িতে বসে আছে তাশরিফ আর আভা। আভার দৃষ্টি জানালার বাইরে, সে গভীরভাবে কিছু ভাবছে। তাশরিফও জানালার বাইরে তাকিয়ে আছে। সে ভাবতেই পারছে না সে আভাকে বিয়ে করেছে। হুট করে কি থেকে যে কি হয়ে গেল। আভা ঘাড় ফিরিয়ে এক পলক তাকালো তাশরিফের দিকে, আর শুকনো একটা ঢোক গিলে মনে মনে বলল, যাকে কিনা মেয়ের মতো পাই তাকেই বিয়ে করতে হয়েছে।
তখনই তাশরিফ ড্রাইভারকে বলল, গাড়িটা এইখানে একটু রাখো। কেন স্যার? তাশরিফ কোনো জবাব দিল না। মাঝপথে এইভাবে গাড়ি দাঁড় করিয়েছে বলে বেশ ভীত হয়ে পড়ল আভা। কি জানি এখন আবার কি করে তাশরিফ। তাশরিফ দাম্ভিক একটা ছেলে, শান্ত স্বভাবের, বেশি কথা বলে না, আবার যেই কথা বলে সেই কথাতে অটুট থাকে। তার চেহারায় সবসময় রাগী রাগী একটা ভাব থেকে যায়। কিছুক্ষণের মধ্যেই তাশরিফ ফিরে আসে। আভা দেখল হাতে খাবার। চলুন। তাশরিফ আভার দিকে না তাকিয়েই খাবারের প্যাকেটটা আভার দিকে এগিয়ে দিয়ে বলল, খাবারটা খেয়ে নে। হকচকিয়ে উঠে আভা। সে সত্যি কি কথাটা শুনেছে, নাকি স্বপ্ন দেখছে? তাশরিফ বিরক্ত হয়ে তাকালো আভার দিকে, তারপর বলল, কি বলছি শুনতে পাসনি? সঙ্গে সঙ্গেই আভা চট করে তাশরিফের হাত থেকে খাবারের প্যাকেটটা নেয়, নয়তো কখন হ ম ক দিয়ে বসবে কে জানে। তাশরিফ গম্ভীর মুখশ্রী নিয়ে তাকিয়ে আছে বাইরে। সেদিকে তাকিয়েই আভাকে বলল, খাবারটা হাতে সাজিয়ে রাখার জন্য আনিনি, খাওয়ার জন্য এনেছি। আমার খিদে পাইনি। তাশরিফ তাকায় আভার দিকে। খাবারটা আভার হাত থেকে নিয়ে নিজে মেখে আভার মুখের সামনে ধরে বলল, হা কর। আভার বিস্ময় এখন আকাশসম। চোখগুলো বড় বড় করে বলল, কি? তাশরিফ আবার দুই গা লচে পেহা করিয়ে আবার মুখে খাবার রে দেয়। তারপর মিনমিনিয়ে বলল, ডক্টর তাশরিফ চৌধুরী খুব ভালো করেই জানে কিভাবে রোগীকে খাওয়াতে হয়। দাঁড়াও, খবরদার এই বাড়ির চৈকট পেরোবে না। পা থেমে যায় আবার। সে মাথা উঁচু করে তাকালো। সামনেই দাঁড়িয়ে আছে তার মামি। চোখ মুখে অনল জ্বলছে যেন। পেছনের এসে দাঁড়ালেন রাফসান চৌধুরী। গম্ভীর কণ্ঠে স্ত্রীকে বললেন, এইভাবে বাড়ির বউকে বাইরে দাঁড় করিয়ে রাখা চৌধুরী বাড়ির নিয়মে নেই নীরা। আমি আভাকে এই বাড়ির বউ হিসেবে কখনো মেনে নিব না চৌধুরী সাহেব। আমার ছেলেকে জোরপূর্বকভাবে তুমি বিয়ে করিয়েছ, এটাও কোনো নিয়মে ছিল না। সেক্ষেত্রে আমিও চৌধুরী বাড়ির নিয়ম মানি না। রাফসান চৌধুরী ইচ্ছে করে স্ত্রীর কথার কোনো জবাব দিলেন না। তার বিশ্বাস তাশরিফ সবকিছু সামলে নিবে। তখনই তাশরিফ বলে উঠল, মা, এইভাবে বাইরে দাঁড়িয়ে কতক্ষণ থাকবো বল? আমাদেরকে ভেতরে যেতে দাও, আমরা একসাথে বসে কথা বলি। ছেলের কথা শুনে কিছুটা ন র ম হলেন নীরা চৌধুরী। আভার দিকে না তাকিয়েই তাশরিফকে বলল, ভেতরে আসো। রাফসান চৌধুরী মুচকি হাসেন। তিনি জানেন ওনার ছেলে কেমন। তাশরিফ যতই এই বিয়েতে নারাজ থাকুক, সে তার দায়িত্ব সবসময় পালন করবে। তুই বেকনিতে কি করছিস? আর এখনও এই ভারী শাড়ি পরে আছিস কেন? চেঞ্জ কর। উদ্ধৃতি চিহ্ন। তাশরিফ নিচতলা থেকে এসে দেখল আভা বেকনিতে। তখনই উপরোক্ত কথাটি সে বলল। মাকে বোঝাতে ভীষণ কষ্ট হয়েছে তার, কিন্তু সে তো চায় না তার দায়িত্বে কমতি থাকুক। আভাকে সে হয়তো স্বামীর অধিকার দিতে পারবে না, কিন্তু আভার প্রতি কোনো দায়িত্ব সে এড়িয়ে যাবে না।
এইসব ভাবতেই তি তো সা ফেলে সে। এইভাবে তাকিয়ে আছিস কেন? কি বলছি শুনতে পাসনি? আভা বলল, এইখানে তো আমি কোনো ড্রেস নিয়ে আসিনি তাশরিফ ভাই। তাশরিফ কিছু একটা ভেবে বলল, আমার ওয়ার্ড্রব থেকে আমার টি শার্ট আর ট্রাউজার নিয়ে ওয়াশরুমে যা। আহ! আভা শুকনো ঢোক গিলছে বারবার। তার সাথে এইসব কি হচ্ছে? যে তাশরিফ চৌধুরী নিজের সামান্য পানির গ্লাস কারোর সাথে শেয়ার করে না, সে ড্রেস শেয়ার করছে। আহ, না, যা। আভা জলদি ওয়ার্ড্রব থেকে একটা ব্লু রঙের টি শার্ট আর ব্ল্যাক কালার ট্রাউজার নিয়ে ওয়াশরুমে যায় চেঞ্জ করতে। আভা ওয়াশরুম থেকে বেরোতেই তাশরিফ তার দিকে তাকায়। থমকে যায় সে আভাকে দেখে। এত সুন্দর লাগছে কেন আভাকে আজ? এর আগেও তো সে আভাকে দেখেছে, এমন অনুভূতি তো ছিল না। আভা তাশরিফের এমন চাহনি দেখে সংকোচে পড়ে যায়। সে আমতা আমতা করে বলল, আপনি ফ্রেশ হবেন না? তাশরিফের ধ্যান আসতেই সাথে সাথে দৃষ্টি সরিয়ে ফেলে সে। কি করতে যাচ্ছিল এইটা সে? তাশরিফ ফোনটি ও তেটি ও তে বলল, আমি নিচতলা থেকে ফ্রেশ হয়ে এসেছি, চল নিচে যায়, ডিনার করব। আভা অবাক হয়ে বলল, কি? এই অবস্থায় আমি নিচে যাব? আজব, এই অবস্থায় নিচে যাব মানে? তুই কি খারাপ অবস্থায় আছিস? মানে এই টি শার্ট পরে? তাশরিফ বুঝতে পেরে বলল, আচ্ছা তুই রুমেই থাক, আমি আমাদের দুজনের খাবার রুমে নিয়ে চলে আসছি। কথাটি বলেই তাশরিফ বিদ্যুৎ গতিতে রুম থেকে বেরিয়ে যায়। আভা হা করে তাকিয়ে আছে তাশরিফের যাওয়ার পানে। এইটা কি আসলেই সেই দাম্ভিক ডাক্তার সাহেব, নাকি অন্য কেউ? তুই রুমে খাবার নিয়ে যাবি মানে? দরকার হলে ওই মেয়ে না খেয়ে থাকবে, তুই কেন রুমে গিয়ে খাবি? তাশরিফ প্লেটে খাবার নিজেই নিতে নিতে বলল, মা, আমি খাবো, আভা না খেয়ে থাকবে এটা তো হয় না। বিয়েটা অস্বীকার যতই করি, সবকিছুর বিপরীতে এটাই সত্যি, আভা আমার ওয়াইফ। তাশরিফ, তুই আমার মুখে মুখে কথা বলছিস? সরি মা, হাট করে থাকলে। মা, ডক্টর তাশরিফ চৌধুরী তার দায়িত্ব যথাযথভাবে পালন করে। সেক্ষেত্রে আভা এখন আমার দায়িত্ব। ওর সম্মান মানে এখন আমার সম্মান। এই বাড়িতে ওর অসম্মান হলে আমারও অসম্মান হবে। তাশরিফ খাবার নিয়ে চলে যেতেই রাফসান চৌধুরী বউকে শুনিয়ে শুনিয়ে বললেন, ছেলে এখন খোকা নয়, এটাও তার মাকে বুঝতে হবে। নীরা চৌধুরী বললেন, চৌধুরী সাহেব তুমি আমাকে একদম চা মেরে কথা বলবে না বলে দিলাম। ইসস, কি হয়েছে হাতে দেখি। আবার হাত দেখতেই তাশরিফ বলল, আঙ্গুলকে টে ছি কিভাবে? না মানে। তাশরিফ নিজের খাবারের প্লেটটা রেখে আবার খাবারের প্লেটটা নিয়ে বলল, আমি খাইয়ে দিচ্ছি। আজ খাইয়ে দিচ্ছি বলে সবসময় খাইয়ে দিব, ওইটা মাথা থেকে নামিয়ে ফেল। আর ডক্টর তাশরিফ চৌধুরীর ওয়াইফ হয়ে কেয়ারলেসের মতো এ ইকে কে ফেলবি, ও একে কে ফেলবি, এইসব চলবে না।
বুঝতে পেরেছিস? আভা অবাক হয়ে মনে মনে বলল, ডাক্তার সাহেব আমাকে ওয়াইফ বলল। সত্যিই শুনেছি, নাকি কানে কম শুনলাম? আভাকে খাইয়ে তাশরিফ বলল, তুই গিয়ে বিছানায় শুয়ে পড়। আপনি? তাশরিফ খাবার খেতে খেতে বলল, আমি কি? আমিও ঘুমাবো বিছানায়। কি? আভা ভীত চাহনিতে বলল, আপনি বিছানায় ঘুমান, আমি নিচে চাদর বিছিয়ে শুয়ে পড়ছি। তাশরিফ খাওয়া শেষে আভার একদম কাছে আসে। আভা ঘাবড়ে যায়। আভা কিছু বলতে যাবে, তার আগেই তাশরিফ আভার কানের কাছে গিয়ে ফি স ফি স করে বলল। ডক্টর তাশরিফ চৌধুরী নিজেকে কন্ট্রোল করতে পারে, মিসেস আভা চৌধুরী। এই তুই নাক ডাকছিস কেন আভা? মধ্যরাতে ঘুম থেকে জেগে উঠে তাশরিফ। আভার না ক ডাকাতে সে ঘুমাতেই পারছে না। আভার হেলদোল নেই, সে গভীর ঘুমে আচ্ছন্ন। তাশরিফের চোখ আটকে যায় আভার থুতনির সেই ছোট্ট তিলটার দিকে। ঘুমন্ত আভাকে এমনিতেই সুন্দর লাগছে, তার মধ্যে তিলটা একটু বেশি আকর্ষণ করছে তাকে। তাশরিফ আভার দিকে একখানে তাকিয়ে বেকনিতে চলে গেল। প্যান্টের দুই পকেট দুই হাত রেখে দাঁড়ালো সে। অন্ধকারে আবৃত শহর, রাস্তার পাশে কু কু র বসে আছে। নির্জন পরিবেশে তাশরিফ মনে মনে ভাবল, কিছুক্ষণ আগেই মাত্র কয়েক ঘন্টায় জীবনের ঘন্টা বদলে গেল। এত সহজ জীবনের মোড় ঘুরানো। আমি হয়তো এখন আর আগের জীবনটা পাব না, কারণ এখন আমার জীবনের সাথে আরও একজনের জীবন জড়িত। I hope সবকিছু ধীরে ধীরে মানিয়ে নিব। মিঠা মিঠা রোদুরে আলোতে ঘুম ভাঙে আবার। ঘুম ভাঙতেই সামনে রাত্রিকে দেখে ভূ তো দেখার মতো চমকে উঠে সে। আভা চি কা র করে বলল, আপু ও, আরে আ স্তে, কান ফেটে যাবে তো। তুমি কখন এলে? বাবা মা এসেছে? না, শুধু আমি এসেছি। এসেছ, ভালো করেছ। আমি তোমার সাথে যাব। রাত্রি অবাক হয়ে বলল, তুই আবার কোথায় যাবি? কেন, আমাদের বাড়িতে? না, এখন মামি যেতে দিবে না। বিয়েটা মামা মানলেও মামি এখনো পুরোপুরি মেনে নেয়নি, কাজেই আপাতত ওই বাড়িতে না যাওয়াই ভালো। তখনই আবার রুমের চারিদিকে চোখ বুলালো। রাত্রি আবার দৃষ্টি দেখে বলল, কাকে খুঁজছিস? ডাক্তারকে বুঝি? আভা ল জাপিয়ে বলল, আরে আপু কি বল, আমি কেন ওইরা ডি মানুষকে খুঁজতে যাব? রাত্রি হেসে বলল, তাশরিফ ভাই হসপিটালে গেছে, ইমার্জেন্সি তাই। তখনই রাত্রির ফোনে কল আসে। রাত্রি অবাক হয়ে ফোনের স্ক্রিনে তাকালো। আভা বলল, কি হয়েছে আপু? রাত্রি জবাব না দিয়ে কল ধরে। তারপর ওপাশ থেকে তাশরিফ বলল, রাত্রি, আভা উঠেছে। উঠেছে? ওকে ফোনটা দে তো। রাত্রি আভাকে বলল, নে তাশরিফ ভাই। উদ্ধৃতি চিহ্ন। আভা আর রাত্রির বিস্ময় কাটছে না। তাশরিফ কখনো তাদের সাথে তেমন কথাই বলতো না। গ্রামে কোনো অনুষ্ঠান থাকলে যেত আর কিছু সময় থেকে ঢাকায় চলে আসত। শুন, মা কিছু বললে তুই কিছু বলবি না। ফ্রেশ হয়ে চুপচাপ গিয়ে খেয়ে নে।
আমি সন্ধে বেলায় চলে আসব, এসে তোকে নিয়ে একটু শপিং মলে যাব। কি কি লাগবে একটা লিস্ট করে নে। আভার মুখ দিয়ে কথা বেরুচ্ছে না। তাশরিফ তার প্রতি এত কেয়ার দেখাচ্ছে কেন? এই তাশরিফ চৌধুরীকে তো সে চিনে না। সন্ধ্যায় তাশরিফ হসপিটাল থেকে বাসায় আসে। এসে দেখে আভা চুপচাপ বেকনিতে বসে বই পড়ছে। লাল রঙের শাড়িতে মেয়েটাকে মায়াবতী বললেও কম বলা হবে। তখনই আভা বলল, আপনি কখন আসলেন? আমাকে ডাকলেন না যে? না, মানে এখনই এসেছি। আমি ফ্রেশ হয়ে আসছি। তুই রেডি? হ্যাঁ। রাত্রি চলে গেছে। বলেছিলাম থাকতে। বলেছিলি, জোর করিসনি। এইটা বলেই তাশরিফ ওয়াশরুমে চলে যায়। আভা বিড়বিড় করে বলল, আজব, এমন ভাব যেন আমি চাইনি আমার বোন থাকুক। তাশরিফের সাথে শপিং মলে এসে আভা পড়েছে আরেক বিপদে। মাথায় ইয়া বড় ঘোমটা দিয়ে থাকতে হচ্ছে। মুখে মাস্ক পরিয়েছে তাশরিফ। বারবার শাড়ির আঁচল ঠিক করে ধরতে বলছে আভাকে। আভা মনে মনে বলল, এইরকম না করে আপনার মনে লুকিয়ে রাখলেই তো পারেন ডাক্তার সাহেব, তাহলেই তো এত লুকিয়ে থাকতে হয় না আমাকে। আভার ভাবনার মাঝে তাশরিফ মুখ গম্ভীর করে বলল, তুই কি শপিং মলে ছেলে দেখতে এসেছিস আভা? ওইদিকে তাকিয়ে আছিস কেন? আবার ছেলেটাও তোকে দেখে হাসছে। তুই এসব করতেই পারিস, আমার জেলাস টেলাস হচ্ছে না, কিন্তু দেখতে হবে না। তুই কার সাথে বেরিয়েছিস? আমারও তো একটা রেসপেক্টের ব্যাপার আছে। আভা অবাক হয়ে সামনে তাকালো। আসলেই ছেলেটা তার দিকে তাকিয়ে আছে। আজব, সে তো ছেলেটির দিকে তাকায়নি, তাহলে তাকে কেন এসব বলছে? আর উনি কি বাঘ যে ওনার সাথে বেরুলে? আর কিছু ভাবতে পারল না আভা। তাশরিফ ধমক দিয়ে বলল, এই, ওইখানে তাকিয়ে আছিস কেন আবার? চল ভেতরে চল, কেনাকাটা করে বাসায় গিয়ে ছেলেদের মুখ দেখিস। বাসায় ছেলে পাবো কোথায়? বাসায় তো কেবল দুজনই পুরুষ মানুষ, একজন মামা, আরেকজন আপনি। মামি তো মামার দিকে তাকায়, তাহলে আমি কি আপনার দিকে তাকাব? শেষের কথাটি বেশ উচ্চস্বরে বলে ফেলল আভা। সে তাকায় তাশরিফের দিকে। সে এইবার জিহ্বায় কা ম র দেয়। সে বেশ ভালো করেই বুঝতে পেরেছে ভুল সময়ে ভুল প্রশ্ন করেছে তাশরিফকে। আভা মুখ গোমড় করে বসে আছে সোফায়। তাশরিফ বিছানায় আতশোয়া হয়ে ল্যাপটপটি ও ছে। আভার মুখ গোমড় করার কারণ হল, তারা শপিং মল থেকে আসতেই দেখল রাহা এসেছে এই বাড়িতে। রাহা হল তাশরিফের ফ্রেন্ড, লন্ডন থেকে বাংলাদেশ এসেছে। মেডিকেলে সে তাশরিফের সাথেই পড়েছিল। তাশরিফকে দেখতেই রাহা রি অয়ে ধরল। আভা ভেবে পায় না, বন্ধু বন্ধুর মতো থাকবে, সে কেন জড়িয়ে ধরবে? তাও আবার সে নাকি এখানে কিছুদিন থাকবে। তখনই রুমে রাহা আসে। রুমে রু কো তে রু কো তে বলল, হে তাশরিফ, রাতে তোদের রুমে আসলাম, কিছু মনে করিসনি তো? তাশরিফ চোখ তুলে তাকায় রাহার দিকে। তারপর হেসে বলল, কোনো প্রবলেম নেই রাহা, বসো এখানে। আভা, যা হতো, 2 কাপ কফি নিয়ে আয় তো। আভা মুখ বাঁকিয়ে বলল, আমার ক্লা নয়তো লাগছে, ঘুমাবো, আপনারা স্টোর রুমে গিয়ে কথা বলুন, আর কফি নিজে বানিয়ে নিন। তাশরিফ আভার দিকে ক ন চোখে তাকালো। আভা পাত্তা দিল না। তাশরিফ কথা এড়াতে বলল, চল রাহা, স্টোর রুমে গিয়ে কথা বলি, শুনবো কেমন কাটালি লন্ডন লাইফ। তাশরিফ আর রাহা রুম থেকে যেতেই আভা গিয়ে বিছানায় বসল। তারপর নিজে নিজে বলল, আমাদের সামনে এমনভাবে থাকে যেন হাসতেই জানে না, অথচ নিজের বান্ধবীর সাথে কি হাসি, যেন হাসি ছাড়া তিনি কথায় বলেন না।